আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন এবং আপনার ব্যবসা যদি প্রোডাক্টিভিটি বেস হয় বা সার্ভিস বেস হয়, আপনার যদি প্রোডাকশন বাড়াতে চান প্রতিষ্ঠানের বা ব্যবসার এবং সার্ভিসের মান যদি বাড়াতে চান, আপনার কি করণীয় আছে? আমার মনে হয় সবচেয়ে প্রথমে একজন ওনার বা ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি দায়িত্বে থাকবেন একটা প্রতিষ্ঠানের, সেটা প্রোডাকশন বেস প্রতিষ্ঠান হোক বা সার্ভিস বেস প্রতিষ্ঠান হোক, সেবামূলক প্রতিষ্ঠান হোক বা প্রোডাকশন বেস প্রতিষ্ঠান হোক, প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনার কর্মী যারা এমপ্লয়ি আছে তাদের মনোবল বৃদ্ধি করা, তাদের ইন্সপাইরেশন করা। সবসময় আমি যেটা মনে করি যে কর্মীদের মনোবল বৃদ্ধি করা গেলে, তাদের মনকে প্রফুল্ল রাখা গেলে, তাদেরকে মোটিভেটেড করা গেলে, তারা যদি আগ্রহ নিয়ে কাজ করে, সেই প্রতিষ্ঠানের প্রোডাক্টিভিটি বাড়ানো সম্ভব এবং যদি সেবামূলক প্রতিষ্ঠান হয় তাহলে সেবার মান বাড়ানো সম্ভব। প্রথমত একজন কর্মী সবসময় তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে যাতে তার সুবিধা অসুবিধার কথা শেয়ার করতে পারে, সবসময় মনে রাখবেন যে কঠোরতা দিয়ে কোনো কিছু জয় করা যায় না, সবসময় ফ্লেক্সিবল হতে হবে। আমরা যারা অন্টারপ্রেনারশিপ নিয়ে পড়েছি, আমরা একটা বিষয় খুব ভালোভাবে জানি যে একজন ওনার বা একজন লিডার কিংবা একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার 17টি কোয়ালিটি থাকা দরকার, 17টি তার যোগ্যতা থাকা দরকার একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য বা একটা তার কর্মীদেরকে পরিচালনা করার জন্য। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্যতম একটা কোয়ালিটি হলো যে ফ্লেক্সিবিলিটি। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বা একজন ওনার বা একজন প্রতিষ্ঠানের এক্সিকিউটিভ লেভেলে চাকরি করা এক্সিকিউটিভকে অবশ্যই ফ্লেক্সিবল হতে হবে। প্রত্যেক এমপ্লয়িরা যাতে সেই ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি পজিটিভ থাকে, সেই ভাইবটা তার ক্রিয়েট করতে হবে এবং প্রত্যেকটা কর্মীর সাথে তার ভালো মনোভাব, ভালো সম্পর্ক থাকতে হবে। প্রত্যেকটা কর্মী যাতে তাকে তাদের যে চাহিদা সেগুলো প্রকাশ করতে পারে এবং তাদের সুবিধা অসুবিধা শেয়ার করতে পারে এবং সেই ঊর্ধ্বতন কর্মকর্তাকে সবসময় খেয়াল রাখতে হবে যাতে কর্মীরা তাদের যে অসুবিধার কথা বলতেছে সেগুলো সলভ করে দেওয়া, সলিউশন দিয়ে দেওয়া। তাতেই একটা কর্মী মনোবল নিয়ে কাজ করবে এবং যদি প্রোডাকশন বেস প্রতিষ্ঠান হয় তাহলে আমরা প্রোডাক্টিভিটি বাড়বে এবং যদি সেবামূলক প্রতিষ্ঠান হয় সেবার মান অক্ষুণ্ণ থাকবে। তো ধন্যবাদ সবাইকে।